নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা হাঁটু মুড়ে দীর্ঘ সময় থাকার কারণে আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে, অর্থাৎ বিশেষ করে বাড়ির মা বোনেরা হাঁটু মুড়ে অনেকক্ষণ বাড়ির কাজ, সংসারের কাজ, ঘর মোছার কাজ, যা কাজ থাকে সেই কাজগুলোর মধ্যে অনেকক্ষণ হাঁটু মুড়ে কাজ করতে হচ্ছে, তার কারণে হাঁটুতে ব্যথা হচ্ছে। অথবা যে সমস্ত দাদাভাইরা মাঠে চাষবাসের কাজ করছে, হাঁটু মুড়ে অনেকক্ষণ ধরে চাষের কাজ করতে হচ্ছে তার কারণে, অথবা কয়লার খনির দাদাভাইরা সেখানে কাজ করার কারণে, অর্থাৎ বিভিন্ন পেশায় বিভিন্ন কাজের কারণে বিভিন্ন কারখানাতে হাঁটু মুড়ে অনেকক্ষণ বসে কাজ করতে হচ্ছে, আর তার থেকে কি হচ্ছে, আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে। এরকম যদি দীর্ঘদিন আপনার মধ্যে চলতে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের উচিত আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ করা। আর এই পরামর্শ করতে গিয়ে ডাক্তারবাবু আপনার টেস্ট করালেন, হাঁটুর ছবি করালেন, দেখলেন সেখানে একটা প্যাথোলজিক্যাল চেঞ্জ হয়েছে, এবং যে চেঞ্জটা হচ্ছে তাকে কি বলছে, Bursitis বলছে। এই Bursitis যখন আপনি জানতে পারলেন যে আপনার Bursitis হয়েছে, তখন মনটা আপনার খারাপ হয়ে গেল যে কি হলো, আমার হাঁটু কি তাহলে অকেজো হয়ে গেল? না বন্ধুরা, এই নিয়ে কোনো চিন্তার বিষয় নয়, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এরকম অবস্থাতে যদি আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করেন, দেখবেন আপনি দারুণভাবে উপকৃত হবেন। তাই আজ আপনাদেরকে এই Bursitis কে, অর্থাৎ Bursitis আমাদের শরীরে বিভিন্ন জয়েন্টে কিন্তু হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে কি হাঁটু, কারণ হাঁটুর ওপর চোটটা সবচেয়ে বেশি পড়ে, আর বেশি সব জয়েন্টেরই চোট বেশি পড়ে, তবে বেশি আক্রান্ত হয়ে থাকে কিন্তু হাঁটু। নি, এই নিতে কি হয়, Bursitis হয়। এই Bursitis কে যদি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ট্রিটমেন্ট করা হয় তাহলে খুব সুন্দরভাবে এটা কিন্তু নির্মূল হয়ে থাকে। তা আজ আপনাদেরকে আমি জানাবো এই Bursitis কে, অর্থাৎ নি Bursitis কে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা আপনি সম্পূর্ণভাবে নির্মূল করবেন। তাই বন্ধুরা, আজ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলুন প্রথমে আমরা জেনে নিই এই Bursitis কি। এই Bursitis হলো বার্সা প্লাস আইটিস, অর্থাৎ আমাদের জয়েন্টগুলোতে এক ধরনের জিনিস থাকে, তাকে বলা হয় বার্সা। এই বার্সাতে যদি ইনফ্লামেশন হয় সেই অবস্থাকে বোঝায় Bursitis. তো চলুন এবার জেনে নিই এই বার্সা জিনিসটা কি। বার্সা হলো ফ্লুইড ভর্তি একটা থলি যা জয়েন্টের চারপাশে অবস্থান করে। এতে সাইনোভিয়াল ফ্লুইড ভর্তি থাকে, যা হাড় অর্থাৎ বোনস এবং তার পার্শ্ববর্তী যে কাঠামো যেমন টেন্ডন, লিগামেন্ট, মাসেলস, এদের মধ্যে যাতে ঘর্ষণ না হয় সেই জিনিসটাকে এ প্রতিরোধ করে থাকে, অর্থাৎ আমাদের জয়েন্টগুলোকে হেলদি থাকতে সাহায্য করে।
হাঁটুর জয়েন্টের চারপাশে বার্সায় যদি ইনফ্লামেশন হয়, সেই অবস্থাকে আমরা বলে থাকি Bursitis, মানে নি Bursitis বলা হয়ে থাকে। সাধারণত হাঁটুর সামনে অবস্থিত প্রি প্যাটেলার বার্সা বেশি করে আক্রান্ত হয়ে থাকে। হাঁটুর Bursitis প্রাথমিকভাবে কিন্তু ডেভেলপ হয়ে থাকে আঘাতের কারণে, মেনলি আঘাত। এই যে বারে বারে আপনি হাঁটু ভাঁজ করে থাকছেন, অনেকক্ষণ ধরে হাঁটু ভাঁজ করে থাকছেন, এটাও কিন্তু এক ধরনের আঘাত, ট্রমা এক ধরনের, তার কারণে হয়ে থাকে। এছাড়া আছে পড়ে গিয়ে, আমরা অহরহ যখন তখন পড়ে যাই, সেই পড়ে যাওয়া আঘাত থেকে হাঁটুতে ঘা লাগলে তার কারণে এই Bursitis ডেভেলপ হয়ে থাকে হাঁটুতে। বিশেষ করে এই আঘাতপ্রাপ্তটা হয়ে থাকে ক্রীড়াবিদরা, যারা অ্যাথলেটিক, যারা ফুটবল খেলে, যারা টেনিস খেলে, যারা ক্রিকেট খেলে, অর্থাৎ টোটাল খেলোয়াড় যারা, তারা এই বার্সাইটিসে বেশি আক্রান্ত হয়ে থাকেন। নি Bursitis এবং এলবো Bursitis, এই দুটো জায়গাতে বেশি আক্রান্ত হয়ে থাকেন। আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে কি, অত্যাধিকভাবে হাঁটুকে মুড়ে বসে থাকা। প্রায়শই এমন পেশা আছে যে পেশার কারণে হাঁটুকে দীর্ঘক্ষণ ভাঁজ করে থাকতে হয়। যেমন হচ্ছে গৃহস্থলীর কাজের জন্য মা বোনেরা, তারা দীর্ঘক্ষণ থাকে। কয়লার খনিতে যারা কাজ করেন তারা, মাঠে যারা কাজ করেন তারা, বিভিন্ন পেশা, কলকারখানা। তো এই পেশার উপর ভিত্তি করে আমরা এই Bursitis নিকে দুটি নামকরণ করেছি। এক হচ্ছে বাড়ির কাজকর্মের কারণে মা বোনেদের যদি এই Bursitis ডেভেলপ হয়ে থাকে, সেই ধরনের অবস্থাকে আমরা বলে থাকি কি হাউসমেটস নি। আর যারা কয়লার খনিতে, কয়লা খনিক শ্রমিকদের ক্ষেত্রে আমরা নামকরণ করেছি কি কোল মাইনার্স নি। সাধারণত এই দুইটি নামকরণ আমরা করেছি পেশাগতভাবে। এখন হচ্ছে এই Bursitis হলে কি কি লক্ষণ প্রকাশ পায়। লক্ষণ যেটা প্রকাশ পায় সেটা হচ্ছে যে অঞ্চলটা আক্রান্ত হয়, অর্থাৎ আমি আজকে আপনাদের নি বার্সাইটিসের কথা বলছি, তাই হাঁটুটা ফুলে যায়, জায়গাটা গরম হয়ে থাকে, জায়গাটা লাল হয়ে থাকে, জায়গাটাতে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে এবং ওই জয়েন্টের চারপাশটা, আক্রান্ত পাশ চারপাশটা একটা সাইনি ভাব থাকে, চকচকে ভাব থাকে। এই সমস্ত লক্ষণগুলো কিন্তু আমরা দেখতে পাই Bursitis সে আক্রান্ত হলে। তাহলে বন্ধুরা, এতক্ষণ Bursitis কি, বার্সা কি, কি কারণে হয় এবং তার কি কি লক্ষণ, সেগুলো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা জেনে নেব যে এই হাঁটুর Bursitis থেকে সম্পূর্ণভাবে পুনরুদ্ধার পেতে গেলে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। তো এই কারণ ভিত্তিক এবং লক্ষণ ভিত্তিক Bursitis থেকে হাঁটুর ব্যথাকে নির্মূল করতে আমরা চারটি হোমিওপ্যাথিক ওষুধকে কম্বিনেশন করে ব্যবহার করব। এর জন্য আপনাকে চারটি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। এক হচ্ছে এপিস মেলিফিকা, দুই হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা, তিন হচ্ছে আর্নিকা মন্টানা, চার হচ্ছে রুটা গ্র্যাভিওলেন্স। এই চারটি হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে এবং এই চারটি হোমিওপ্যাথিক ওষুধকে থার্টি পোটেন্সি ব্যবহার করতে হবে এবং এই চারটিকে কম্বিনেশন করে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে সেটা পরে জানাচ্ছি। এবার জেনে নিই এই চারটি ওষুধ কিভাবে কাজ করে থাকে। এপিস মেলিফিকা কি করে না, এই নি বার্সাটাইটিসের জন্য কি হয়, জায়গাটা ফুলে যায়, চকচকে ভাব হয়, সেই জায়গাটা প্রচণ্ড সেন্সিটিভ থাকে, অর্থাৎ সামান্য টাচ করলেই ব্যথা প্রচণ্ড বেড়ে যায়, সামান্য গরম তাপ পেলেই ব্যথা প্রচণ্ডভাবে বেড়ে যায়। এইরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু এই এপিস মেলিফিকা দারুণভাবে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি ব্রায়োনিয়া অ্যালবা। এই ব্রায়োনিয়া অ্যালবা কিভাবে কাজ করে না, হাঁটুর যে জয়েন্ট বার্সাটাইটিসে আক্রান্ত হয়েছে সেই ব্যথা সামান্য নড়াচড়া করলে প্রচণ্ড বৃদ্ধি পায়, আর বিশ্রামে থাকলে আরাম বোধ করে, তার সঙ্গে জায়গাটা গরম হয়ে থাকে, ফুলে থাকে আর লাল হয়ে থাকে। সেই লক্ষণের উপরে কিন্তু এই ব্রায়োনিয়া দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া এই ব্রায়োনিয়া প্যাথোলজিক্যালি কি করে, ওই বার্সাটাইটিসকে, ইনফ্লামেটেড বার্সাটাইটিসকে তার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি আর্নিকা মন্টানা। আর্নিকা মন্টানা কি করে না, এটি আঘাতের কারণে Bursitis ডেভেলপ হওয়াকে, সেই অবস্থাকে রিকভারি করতে সাহায্য করে এবং তার সঙ্গে হাঁট হাঁটার সময় ব্যথা যদি অনুভব করে থাকে বা একটু পা এদিক ওদিক পড়লেই, অর্থাৎ সামান্য যদি পাটা একটু বেঁকে যায় তার জন্য প্রচণ্ডভাবে ব্যথা অনুভব করে থাকে, এরকম লক্ষণের জন্য এই আর্নিকা আমরা ব্যবহার করে থাকি। এবং এই আর্নিকা কি করে, ওই জায়গাতে ইনফ্লামেশনকে কমিয়ে কিভাবে কমায় না, সেই জায়গায় ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়, দিয়ে সেখানে ইনফ্লামেশনটাকে কমিয়ে সমস্যাকে রিকভারি করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি রুটা গ্রাভিওলেন্স। এই রুটা গ্রাভিওলেন্স সেই লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করা হয় যেখানে কি হচ্ছে, জয়েন্টটাকে বাঁকালে, সিঁড়ি দিয়ে ওঠানামা করলে প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং সেই ব্যথা চাপ দিলে বাই প্রেশার বা অঙ্গকে অর্থাৎ হাঁটুটাকে যদি প্রসারিত করে, এক্সটেনশন করে, তাহলে কি হয়, একটু আরাম বোধ করে ব্যথাটা। এবং তার সাথে কি করে, এই রুটা লিগামেন্টের অসুস্থতাকে রিকভারি করে তাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে, অর্থাৎ লিগামেন্টে লিগামেন্টের সুস্থতাকে বজায় রাখতে সাহায্য করে এই রুটা। তো এইভাবে চারটে ওষুধ কিন্তু বার্সাইটিসের ক্ষেত্রে, বিশেষ করে নি বার্সাইটিসের ক্ষেত্রে দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এই চারটি হোমিওপ্যাথিক ওষুধকে প্রতিটি থেকে দু ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে খেতে পারেন, অথবা একটি খালি বোতলে সমপরিমাণে চারটি হোমিওপ্যাথিক ওষুধকে মিশিয়ে তার থেকে ছ ফোঁটা করে আপনারা দিনে তিনবার করে খেতে পারেন। এইভাবেও কিন্তু ব্যবহার করতে পারেন, দেখবেন আপনারা দারুণভাবে উপকৃত হবেন। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখবো, হাঁটুতে অনেক কারণে হাঁটুতে ব্যথা হয়ে থাকে, সেটা রিউমাটয়েড আর্থারাইটিসের কারণে হয়ে থাকে, অস্টিও আর্থারাইটিসের কারণে হয়ে থাকে। তো এর উপরে কিন্তু ভিডিও আছে, আপনারা চ্যানেল ডেসক্রিপশানে গিয়ে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবারে আমরা জানি যে এই কম্বিনেশনটি ব্যবহার করছেন অথচ সেইভাবে উপকৃত হতে পারছেন না, কারণ তার সঙ্গে একটা পিকুলিয়ার সিমটমস যোগ হয়েছে, সেটা হচ্ছে কি, রাত হলেই ব্যথাটা প্রচণ্ডভাবে বেড়ে যায়। যদি এরকম লক্ষণ জুড়ে যায় তাহলে এই কম্বিনেশনটির সাথে আরেকটি মেডিসিনকে ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে কি ক্যালি আয়োডেটাম। এই ক্যালি আয়োডেটাম থার্টি পোটেন্সি ব্যবহার করতে হবে। এটি কি করে না, হাঁটুর ফুলে যাওয়া, লাল হয়ে থাকা এবং তার সঙ্গে ব্যথা, এগুলি রাত হলেই প্রচণ্ডভাবে বেড়ে যায়, এটাই হচ্ছে এর সিমটমস। তো এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে এই ক্যালি আয়োডেটাম থার্টি ওর পাশাপাশি, অর্থাৎ ওই কম্বিনেশনের পাশাপাশি ব্যবহার করতে হবে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। এবং এই কম্বিনেশন ও ক্যালি আয়োডেটাম এই দুটি ওষুধকে আপনি কম্বিনেশনটাও প্রথমে শুরু করতে পারেন, তারপরে তার সঙ্গে যদি আপনার এই লক্ষণটাও থাকে যে রাত্রে প্রচণ্ড বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে ক্যালি আয়োডেটামটাকে জুড়ে নিতে পারেন। তো এইভাবে এই ওষুধগুলোকে কম করে আপনাকে আট সপ্তাহ ব্যবহার করতে হবে। দেখবেন আপনারা সম্পূর্ণভাবে এই Bursitis থেকে মুক্তি পাবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনার মাধ্যমে আপনাদের হাঁটুকে কিভাবে সুস্থ করে তুলবেন, অর্থাৎ আপনার হাঁটু যদি বার্সাইটিসে আক্রান্ত হয় তাকে কিভাবে সুস্থ করে তুলবেন সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।